আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমাদের সাথে আছে আখি আপু। আজকে আমরা চলে এসেছি রজা ফ্যাশন। এত সুন্দর সুন্দর পাকিস্তানি ড্রেস দেখাবো একদম রিজনেবল প্রাইসে। নতুন বউয়ের জন্য নিতে পারবেন, ঈদ উপলক্ষে নিতে পারবেন, যেই কোনো পার্টি ওয়্যার ড্রেস হিসেবে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। আমাদের এখানে আপনারা 3000 টাকা থেকে শুরু করে, না সর্বনিম্ন 1500 টাকা থেকে শুরু করে, পাকিস্তানি না অন্যগুলো 1500 টাকা থেকে শুরু করে আপনারা 15,000 20,000 টাকার ড্রেসও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
নাই।
তো আজকে যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে পাকিস্তানি শিফনের উপরে। শিফন পছন্দ করেন না এমন মেয়ে মানুষ নাই বললেই চলে। আপু হাসতেছে, আপুরও পছন্দ। তো আমি কামিজটা একটু দেখাচ্ছি। কামিজটা কিন্তু চিকেন কারির উপরে খুবই সুন্দর করে কাজ করা। হ্যাঁ, লাক্সারি শিফনের উপরে কিন্তু চিকেন কারির কাজ করা।
লাক্সারি শিফনের।
এর নিচে এটা কি আপু, ইনার না এটা সালোয়ার?
না, এটা সালোয়ার, আসলে সালোয়ারটা আলাদা থাকুক।
এটা সালোয়ারের ফ্যাব্রিক, কারণ পাকিস্তানি তো কখনো ই হয় না, ইনার হয় না।
এই যে এইভাবে দেখাই, হ্যাঁ এইভাবে দেখাই, এটা খুব সুন্দর আপু।
হ্যাঁ দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
আপু এটা পিছনেও চিকেন কারির কাজ, এই দেখো, এই যে নিচের দিকে দেখো, নিচের দিকে দেখো, হ্যাঁ নিচের প্যানেলটা, এটা
আচ্ছা আপু আমরা একটু দেখাই। ওয়াও, অনেক সুন্দর নিচের প্যানেলটা অনেক সুন্দর। এরপরে আমরা দেখাবো হচ্ছে ওড়নাটা। আপু ওড়নাটা এত সুন্দর, নতুন বউরা পরলে যে এত সুন্দর লাগবে, আমাদের মতো পুরান বউ যারা আছে তারাও পরতে পারবে।
ওড়নাটা অসাধারণ,
অনেক সুন্দর লাগবে।
অসাধারণ আপু ওড়নাটা।
হ্যাঁ অনেক সুন্দর লাগবে।
এই যে হাতাটাও কিন্তু চিকেন কারির হবে, ঠিক আছে।
মানে এই ড্রেসটা পরলে মনে হবে একটা ঈদ ঈদ, এত সুন্দর।
এই যে আছে কিন্তু এক পিস, আর কিন্তু দিতে পারবো না।
এক পিস আছে, বেশি কিন্তু নাই।
এই যে ঠিক আছে, এটা এক দাম পড়বে 6500 টাকা।
এটা খুব সুন্দর।
এই যে আপু, হ্যাঁ এটা সালোয়ার, ঠিক আছে।
6500 টাকা, 6500। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাবো।
স্ক্রিনশট দিয়ে হ্যাঁ অর্ডার করতে পারবেন।
প্রাইস হচ্ছে 6500।
এই যে হ্যাঁ, ওয়াও, এটা তাওকালের দেখাচ্ছি আপু।
ওয়াও, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এটা তাওয়াক্কাল, এটা কিন্তু তাওয়াক্কালের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, অনেক ভাল লাগতেছে কিন্তু।
হ্যাঁ এটা তাওকালের, হ্যাঁ নতুন ড্রেস দেখাচ্ছি, অসাধারণ
আপু একটু তাকাও। হ্যাঁ দেখেন কি সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর।
অসাধারণ, ঠিক আছে। এটা কিন্তু পিছনটা দেখো খুব গর্জিয়াস, হ্যাঁ একদম অসাধারণ ড্রেস দেখাচ্ছি আপু।
পিছনটা দেখাচ্ছি, একদম সেম ড্রেস আমার মেরুন কালার আছে, একদম সেম ড্রেসটা মেরুন কালার আমার আছে। যাদের লাগবে আপনারা নিয়ে নেবেন, অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আছে।
এইটা সবচেয়ে সুন্দর, এই দেখো এটার হাতাটা যেরকম গর্জিয়াস, এটা সালোয়ারটাও গর্জিয়াস।
এটা হচ্ছে হাতাটা অনেক সুন্দর। হ্যাঁ সালোয়ারটা সেলফ ওয়ার্ক করা এবং নিচে প্যানেলের কাজ করা আছে।
হ্যাঁ ইয়েস, আর ওড়নাটা হলো মুসলিনের, সবচেয়ে সুন্দর হচ্ছে এটা মুসলিন ওড়না, মুসলিন ওড়না এটা, হ্যাঁ রাইট, ঠিক আছে।
আমি দেখাচ্ছি আপনাদেরকে। ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট, ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট মসলিন ওড়না। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এগুলো আমি একদম 5 করে দিয়ে দিচ্ছি।
এটা 5000 টাকা, এটা 5।
হ্যাঁ 5000 টাকা, হ্যাঁ এক এক দাম থাকবে, রাইট।
এই ভিডিওর কিন্তু এক একটা ড্রেস এক এক দাম থাকবে। আচ্ছা আচ্ছা, নেক্সট আমি এটা দেখাচ্ছি। এটা হচ্ছে পোশাক ব্র্যান্ডের একটা ড্রেস, এটা খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর হাতাটা দেখাই আগে।
খুবই I soothing colour, গরমের ভিতরে এই ধরনের কালার গুলো দেখতেও ভালো লাগে, পরতেও ভালো লাগে।
হ্যাঁ একদম ওভার ঠান্ডা আপু, এই যে খুব সুন্দর দুটো হাতা হবে।
ঠান্ডা, একদম ঠান্ডা কালার। এটা হচ্ছে হাতা, হাতার মধ্যে ফুলগুলা কিন্তু অনেক কিউট লাগছে, সুপার ডুপার কিউট লাগতেছে।
এই দেখো, এই দেখো, একটা একটা দেখিয়ে দাও।
আর এটার সাথে পার্লের একটা নেকলেস পরলে, পার্লের একটা চুড়ি পরলে সেই রকমের সুন্দর লাগবে।
হ্যাঁ দেখ, অর্গানজা ওড়না মুসলিনের, যারা পছন্দ।
আর দেখেন অর্গানজা ওড়না কিন্তু টোটালি ফ্লোরাল প্রিন্টের।
হ্যাঁ
ভাই প্যানেলটা আমার একটু দেখাও, আমার মনে হচ্ছে জামা থেকে প্যানেলটা খুলে নিয়ে যাই।
দাও, ওড়নার প্যানেলের জন্যই তো এগুলো চলে গেছে, এক পিস করে আছে
এই যে ওনার প্যানেলটা দাও, দেখেন এত সুন্দর ওনার প্যানেলটা দেখেন জাস্ট। আমার মনে হয় কি জানেন, এই ড্রেসটা কিনে পরার পরে আবার এটা খুলে আবার অন্য অন্য লাগানো যাবে, এত সুন্দর, এত সুন্দর।
অল। সত্যি তাই, অনেক সুন্দর আপু।
তো যাই হোক আপু, এটার প্রাইসটা
হ্যাঁ আমার এটা প্রাইস এক একটা পোশাক, এটা আপু আমি একদম যেটা না পারবো 7000 টাকা রাখতে পারবো।
এটা 7000 টাকা, একদম 7000 টাকা ফিক্সড।
হ্যাঁ 7000 টাকা রাখতে পারবো, যেটা না পারবো।
আমি নেক্সট কালেকশনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
ওয়াও, এটা হচ্ছে, আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে তাওক কালার।
আবার আপনি এটা দেখান, তাও কালার।
দেখেন তাওক কালার, এটা কিন্তু অল ওভার।
হ্যাঁ,
তাওক কালার ড্রেসের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা অল ওভার সেলফ ওয়ার্ক করা থাকে, খুব সুন্দর।
সুতো কাজ আপু।
আবার ম্যাচিং কাজ করা থাকে, পিছনে কিন্তু নিচে প্যানেল করা আছে, খুব সুন্দর, প্যানেলটা একদম সেট করা, খুব সুন্দর।
হ্যাঁ, এটা পিছনটা দেখো, পিছনের ব্যাপারটা দেখো, খুব সুন্দর। হ্যাঁ, এর উপরে আর লাক্সারি হয় না। আর এটা দেখো না, এটা সবচেয়ে মজা হলো এটা সালোয়ারের সঙ্গে আবার কাজ আছে, ঠিক আছে, কাজ আছে।
আচ্ছা, এরপর স্যালোয়ারের ফ্যাব্রিক্স আছে, স্যালোয়ারের ফ্যাব্রিক্স এটা প্যাস্টেল ডাস্ট কালারের একটা ড্রেস, খুবই সুন্দর।
হ্যাঁ, আর এটার হাতাটা দেখো, কি নাইস একটা হাতা আপু, অসাধারণ। ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা,
হুম হুম ওড়নাটা ওয়াও, ওড়নাটার আঁচলটা একদম শাড়ির আঁচলের মতো, দুই বর্ডারে একই রকম থাকবে, দুইটা বর্ডারে কিন্তু একই রকম থাকবে।
ওই আঁচলটাও দুইটা বর্ডারই একই রকম থাকে, ঠিক আছে। যার এই ধরনের কাজ পছন্দ অর্ডার করে ফেলতে পারো।
আপনারা কিন্তু এই যে আমাদের আখি আপুর যে শপ রওজা ফ্যাশনের যে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আমি ভিডিওর এই পর্যায়ে দেখিয়ে দিচ্ছি, পুরো স্ক্রিন জুড়ে তো থাকবেই, পুরো স্ক্রিন জুড়ে কার্ডটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমরা আপনাদেরকে পরবর্তী ড্রেস দেখাবো, দাম বলবো।
এটার দাম পড়বে, এটা 6500 টাকা।
এটার প্রাইসটা বলে দিই আপু, 6500 টাকা। নেক্সট, ওয়াও, ব্লু কালারের এই ড্রেসটা কিন্তু অনেক অনেক সুন্দর।
তাও কালার ড্রেস এটা।
বিভিন্ন রকমের কিন্তু সুন্দর সুন্দর বিভিন্ন কালারের ড্রেস কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
দেন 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 ওড়নাটা,
পাকিস্তানি ড্রেসের উপরে কিন্তু কোনো ড্রেস নাই।
ওই পাশটা দেন ওড়নাটা। হ্যাঁ
আপনারা জানেন ঈদের ভিতরে এবার পাকিস্তানি ড্রেস নিয়ে কারাকারি মারামারি যা হওয়া সব হয়েছে। তো আমি দেখাচ্ছি, এমন একটা অবস্থা হয়েছে স্টকই শেষ হয়ে গেছে, সবার স্টক শেষ হয়ে গেছে।
দেন, স্টক শেষ হয়ে গেছে। এগুলো কিন্তু আমার নতুন মাল কোরবানির জন্য, এখন কোরবানির জন্য, রাইট।
এটা সালোয়ারটা সেলফ ওয়ার্ক করা আছে, খুব সুন্দর, ফ্যাব্রিকটাই কাজ করা, অসাধারণ।
হ্যাঁ, এটা অসাধারণ আপু। এগুলো আমি 5.5 করে রাখবো। হ্যাঁ, শুধু আপনার জন্য, বুঝতেই পারছেন আজকে কেয়াপুর জন্য আমাদের সব কেনা প্রাইস।
এটা হচ্ছে 5.5। একটু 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 কামিজটা দেখো, কামিজটা দেখো আপু। আচ্ছা, প্রাইস হচ্ছে মাত্র এটা ৫,৫০০।
ওয়াও, 5.5।
এরপর আমরা নেক্সট ড্রেসটা দেখাবো।
দেন অসাধারণ।
ওয়াও, মেরুন দেখলে আমার এত ভালো লাগে। আমার কিন্তু পাকিস্তানি মেরুনের অনেক ড্রেস, তারপরে মেরুন দেখলে কেন জানি অনেক ভালো লাগে।
ওয়াও, এটা আপু অনেক গর্জিয়াস আপু, ওটা
ড্রেস কিনলে মনে হয় ম্যাজেন্ডা কিনি, আর পাকিস্তানি ড্রেস দেখলে মনে হয় যে মেরুন কালারটাই কিনি।
অসাধারণ এটা সত্যি।
অনেক সুন্দর, অনেক সুন্দর,
হ্যাঁ, এই যে খুব সুন্দর, অনেক গর্জিয়াস।
অনেক সুন্দর। আসলে না কয়েকজনের চয়েসই থাকে যে একই রকম।
হ্যাঁ,
আমাদের আখি আপুর আবার সবই ভালো লাগে। একটু আগে ম্যাজেন্ডা পরা ছিল, ওটাতেও ভালো লাগছে, এখন গ্রিনটাতেও ভালো লাগতেছে।
এই যে আপু হাতার কাজটা, প্যান্টটা দেখাই দেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দেই,
এই যে আপু, এগুলো আমি 5.5 রাখবো, ঠিক আছে, 5.5 রাখবো এগুলো।
৫,৫০০। আচ্ছা, ৫,৫০০। তো আমি আর ভিডিওটা বড় করব না, এখনকার মতো এই ভিডিওটা থেকে বিদায় নিয়ে আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আবারও দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাড্রেস দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেখাই। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নাম্বার দেখতে পাচ্ছেন আর কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু তিনটা নাম্বার দেওয়া আছে। লাস্টে 49 যে নাম্বারটা, এটা কিন্তু আমাদের আখি আপু নাম্বার, আর স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বার দেওয়া আছে। সবাই চলে আসবেন রওজা ফ্যাশনে এবং আপনাদের পছন্দের পাকিস্তানি ড্রেস, ইন্ডিয়ান ড্রেস, সুতি ড্রেস সব কালেকশন এখান থেকে নিতে পারবেন। তারপর আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।